মাত্র 49,000 টাকায় আপনারা পেয়ে যাবেন Yakuza Electric Scooter. একবার চার্জ করলে 70 কিলোমিটার করে মাইলেজ দেবে। যারা একদম লো প্রাইসের মধ্যে ভালো ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রিক স্কুটার চাইছেন, শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিও। তো hello guys, welcome back to my channel KS Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক। চাবি ছাড়াই কিন্তু গাড়ি আপনারা অন করতে পারবেন ইয়াকুজার নিউ মডেলে। তো গাইস দেখতে পাচ্ছেন আমার কাছে এখন রিমোট রয়েছে, এই রিমোটে কিন্তু আপনি ক্লিক করলেই কিন্তু গাড়ি অন হয়ে যাবে। তো গাইস গাড়ির তো কোয়ালিটি এবং ফিচার সম্পর্কে অবশ্যই আপনাদের জানাবো, তার আগে গাইস গাড়ির বিহাইন্ড the সিনটা সবাই দেখে নাও। তো গাইস বিহাইন্ড the সিনে তো আপনারা দেখলেন গাড়ির লুকটা। তো এবার গাইস আসি ফিচার্স এবং কোয়ালিটি সম্পর্কে। তো গাইস প্রথমে দেখতে পাচ্ছেন এখানে পুরো একটা এলইডি সিস্টেম করা হয়েছে, সামনে পুরো এটা এলইডি হয়ে জ্বলবে, পুরো এলইডি সিস্টেম করা আছে। প্লাস গাইস এখানে যেখানে হেডলাইট রয়েছে বডির সাথে পুরো হেডলাইট করা আছে, প্লাস দু সাইডে কিন্তু এলইডি সিস্টেম করা আছে। এবং গাইস হেডলাইটের জ্যোতি কিন্তু অত্যন্ত ভালো এবং ভালো কোয়ালিটির গাড়ি। তো গাইস এবার আসবো গাইস চাকা সম্পর্কে। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু রয়েছে গাইস 10 ইঞ্চির টায়ার এবং ডিস্ক ব্রেক রয়েছে। গাইস সামনে দেখতে পাচ্ছেন যেমন 10 ইঞ্চি টায়ার এবং পিছনে কিন্তু গাইস রয়েছে 10-এর টায়ার রয়েছে। এবং সামনে যেমন গাইস ডিস্ক ব্রেক রয়েছে, পিছনে কিন্তু ড্রাম ব্রেক রয়েছে, দেখতে পাচ্ছেন ড্রাম ব্রেক রয়েছে। এবং গাইস এই সকার কোয়ালিটির কথা বলবো, এই সকার কিন্তু অত্যন্ত ভালো কোয়ালিটির সকার। তো গাইস এবার আসবো সামনে ফিচার্স নিয়ে। আপনারা এখানে কিন্তু ডিজিটাল মিটার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন গাইস ডিজিটাল মিটার। এবং গাইস সবচেয়ে যেটা সুবিধা করে দিয়েছে এখানে কিন্তু গিয়ার সিস্টেম আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন 1 2 3 আপনারা কিন্তু গিয়ার পেয়ে যাবেন, প্লাস রিভার্স পেয়ে যাবেন। আপনি কিন্তু মোটর চাইলে ব্যাকেও ঘোরাতে পারবেন। প্লাস গাইস এখানে যে আরেকটা ফিচার্স রয়েছে, এই দেখা যাচ্ছে এখানে আর চিহ্নটা রয়েছে। আপনার যদি কোনো কারণে যদি এক্সেলেটার খারাপ হয়ে যায়, আপনি কিন্তু এটা অন করে কিন্তু আপনি ইমার্জেন্সি এক্সেলেটার হিসাবে এটা কিন্তু চাইলে কাজ করাতে পারবেন। গাইস এখানে একটা জিনিস রয়েছে 4 ইন্ডিকেটার, এটা কিন্তু গাইস 4 ইন্ডিকেটার হিসাবে কাজ করবে। প্লাস এটা যখন যেমন আছে ডানে বামে যেমন আছে এটা হবে। প্লাস গাইস এখানে রয়েছে হেডলাইটের সুইচ, এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপার ডিপার এবং দু সাইডেই কিন্তু আপনারা বাঁশির সুইচ পেয়ে যাবেন। তো গাইস এটা কিন্তু গাড়ির অ্যাকচুয়ালি ফিচার্স রয়েছে ইয়াকুজার নিউ মডেলে। এবং গাইস আরেকটা কথা বলবো, এই যে সামনের যে গাইস মাঠগার্ডটা অত্যন্ত গাইস একদম হার্ড কোয়ালিটির মাঠগার্ড দেখতে পাচ্ছেন, খুব ভালো মাঠগার্ড। এবং গাইস সামনে কিন্তু আপনারা ডিস পেয়ে যাচ্ছেন। তো গাইস আরেকটা ফিচার্স করে দিয়েছে, এখানে কিন্তু একটা স্টিল টাইপের দেখতে পাচ্ছেন, এখানে যে গাইস একটা স্টিল টাইপের দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাদের সুবিধার্থে যদি বডিতে স্কুটারে যদি আপনারা গার্ড লাগান, গার্ডের জন্য কিন্তু এটা একটা এক্সট্রা ফিচার্স করে দিয়েছে। তো গাইস গাড়ির লুকটা কিন্তু এইরকম, এর কিন্তু 2-3 রকমের কালার হয়। আমাদের K.S. Enterprise colour কিন্তু আপাতত একটা রয়েছে কালার। এবার গাইস আসবো পিছনের দিকে। পিছনে গাইস দেখতে পাচ্ছেন যেমন সকার কোয়ালিটিটা দেখালাম, এবং মোটর কিন্তু রয়েছে গাইস 1000 মোটর, 10 ইঞ্চি চাকা এবং 1000 মোটর রয়েছে। তো এবার গাইস দেখাবো সিট কোয়ালিটি এবং সামনে যে প্লেসটা আপনারা পাচ্ছেন, সামনে কিন্তু যথেষ্ট এই গাড়ির প্লেস পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক বড় আপনারা প্লেস পেয়ে যাবেন এবং সামনে কিন্তু এখানে যেমন চাবির সিস্টেমটা রয়েছে, প্লাস কিন্তু আপনারা রিমোট সিস্টেম আপনারা পেয়ে যাবেন। প্লাস গাইস এখানে কিন্তু আপনারা একটা পকেট সিস্টেম পেয়ে যাবেন, যেখানে আপনারা কিন্তু চার্জ সিস্টেম করতে পারবেন। এখানে কিন্তু ডাটা কেবল লাগিয়ে আপনারা কিন্তু চার্জ করতে পারবেন। এবং গাইস এবার দেখাবো আপনাদের সিটের ব্যাপারটা। সিট কিন্তু এখানে যথেষ্ট সিট বড়, একদম এক ঢালাই সিট। তো এই সিটে কিন্তু আপনারা কিন্তু দুজন ভালোভাবে বসতে পারবেন। এবং গাইস পিছনে যে ক্যারিয়ারটা রয়েছে একদম মজবুতি ক্যারিয়ার রয়েছে। এবার গাইস দেখাবো যে ডিগ্রির প্লেসটা, আপনাদের দেখাবো যে ডিগ্রির প্লেসটা। ডিগ্রিটা গাইস যথেষ্ট বড়, এখানে কিন্তু একটা হেলমেট একটা চার্জার থেকে যাবে, এখানে কিন্তু যথেষ্ট বড় ডিগ্রি রয়েছে। এবার গাইস এখানে কি আসি, এখানে কিন্তু আপনারা এমসিবি সেট করতে পারবেন। গাড়িটা অ্যাকচুয়ালি এখনও সেটিং হয়নি বলে দেখাতে পারছি না। এখানে কিন্তু একটা এমসিবি আপনারা বাইরে থেকে সেটিং করতে পারবেন এবং এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে ডিগি রয়েছে। তো গাইস এবার দেখাবো ব্যাটারির প্লেসটা। গাইস ব্যাটারির প্লেস দেখাবো। আপনারা কিন্তু ব্যাটারির যে প্লেসটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নিচে দুটো ডাইসেল ব্যাটারি আর উপরে তিনটে ডাইসেল ব্যাটারি, আপনারা কিন্তু 5টা ব্যাটারি অর্থাৎ 60 ভোল্টের ব্যাটারি বসাতে পারবেন, প্লাস 4টে ব্যাটারিও বসাতে পারবেন। এখানে গাইস সেই অনুযায়ী কিন্তু 4860-এর কন্ট্রোলার রয়েছে, 4860-এর কন্ট্রোলার রয়েছে। সঙ্গে কিন্তু যে আপনাদের রিমোটটা দেখিয়েছিলাম গাইস, এই রিমোটের সঙ্গে কিন্তু এই যে বাজার সেটিং করা আছে, এটা কিন্তু যখনই গাড়ি অন হবে কিন্তু এটা সাউন্ড হয়ে আওয়াজ হবে। তো এটাই গাইস ফিচার্স। আপনারা কিন্তু চাইলে এখানে 48 ভোল্টের করতে পারবেন lead acid battery, 28 ampere, 32 ampere, plus 32 অ্যাম্পিয়ারের 48-60 ভোল্ট করতে পারবেন। প্লাস যারা লিথিয়াম লাগাতে চান আপনারা কিন্তু 60 ভোল্ট 48 ভোল্টের উপরে 30 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি এই প্লেসে আপনারা কিন্তু বসাতে পারবেন। এর থেকে বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি এই প্লেসে আসবে না। এবং যে কন্ট্রোলারটা রয়েছে 48-60-এর কন্ট্রোলার আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং 4টে এবং 5টা ব্যাটারি কিন্তু এখানে সেট করতে পারবেন ইয়াকুজার এই নিউ মডেল। গাইস এই গাড়িটা কিন্তু একদম লো প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদম খুব হার্ড কোয়ালিটির গাড়ি হবে ইয়াকুজার এই নিউ মডেলটা। যথেষ্ট ভালো প্লেস, আপনারা সামনে যেমন প্লেস পাচ্ছেন সিটেও কিন্তু আপনারা দুজন তিনজন আরামসে বসতে পারবে। তো গাইস এটাই ছিল ইয়াকুজার নিউ মডেলের ফিচার্স। আপনারা কিন্তু এইভাবে কিন্তু এই গাড়িটা একদম লো প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ইয়াকুজার নিউ মডেল। গাইস আপনারা কিন্তু এর দু তিনটে কালার আপনারা পেয়ে যাবেন, দু তিনটে কালার রয়েছে, এরকম রেড ব্ল্যাকের কম্বিনেশান রয়েছে, ব্লু ব্ল্যাকের কম্বিনেশান রয়েছে। গাইস এইভাবে আপনারা কিন্তু এই গাড়িটা এরকমভাবে পেয়ে যাবেন। গাইস যারা লিথিয়াম লাগাবেন, আর একটা কথা বলে দিই, যারা লিথিয়াম লাগাবেন এখানে কিন্তু লেডার সিটের কানেকশান করা আছে, দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু আপনারা লেডার সিটের কানেকশান পাবেন। যারা লিথিয়াম লাগাবেন এখানে কিন্তু এক্সট্রাভাবে কানেক্টার সেট করে আপনাকে কিন্তু লিথিয়াম লাইন করতে হবে। শুধুমাত্র লেডার সিট ব্যাটারি লাগানোর জন্য এখানে লেডার সিট ব্যাটারির কানেকশান করা আছে, লিথিয়ামের কানেকশান করা নেই। তার জন্য কিন্তু এক্সট্রা আপনাকে লিথিয়ামের কানেক্টার এখানে এই তার কেটে কিন্তু আপনাকে জুড়তে হবে, তাহলেও কিন্তু আপনারা এখানে লিথিয়াম ব্যাটারিটি বসাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এবং 48-60 কন্ট্রোলার রয়েছে। আপনারা যদি 48 ভোল্টের উপরে যদি 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগান এই গাড়িতে, তাহলে কিন্তু আপনারা মাইলেজ কিন্তু 60 থেকে 70 কিলোমিটার আপনারা পেয়ে যাবেন। যদি 5টা ব্যাটারি লাগান, যদি 5টা ব্যাটারি 32 অ্যাম্পিয়ারের 12 ভোল্ট 32 অ্যাম্পিয়ার অর্থাৎ 60 ভোল্টের লাগান, তাহলে কিন্তু 70 থেকে 80 মাইলেজ পেয়ে যাবেন। আর যদি গাইস 28 অ্যাম্পিয়ারের 4টে ব্যাটারি লাগান, 28 অ্যাম্পিয়ারের 4টে ব্যাটারির উপরে আপনারা কিন্তু মাইলেজ চলে আসবে 50 থেকে 60-এর মধ্যে মাইলেজ পেয়ে যাবেন। এবং যদি 28 অ্যাম্পিয়ারের 5টা ব্যাটারি লাগান 60 ভোল্ট, তাহলে কিন্তু আপনারা কিন্তু 60 থেকে 70 কিলোমিটারের মধ্যে মাইলেজ পেয়ে যাবেন। তো এটাই ছিল গাইস আজকের ভিডিও। যারা ইয়াকুজার নিউ মডেলটা পছন্দ করছেন, যারা এই গাড়িটা কিন্তু একদম লো প্রাইসের মধ্যে কিন্তু হার্ড কোয়ালিটির গাড়ি হবে ইয়াকুজার নিউ মডেল।
গাইস, আমাদের শোরুমে K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড। যে আজকের ইয়াকুজার নিউ মডেলটা দেখালাম, আপনারা কিন্তু একদম লো প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। আমাদের এই শোরুমে কিন্তু একদম লো প্রাইসের মধ্যে আপনারা কিন্তু ইয়াকুজার নিউ মডেলটা পেয়ে যাবেন। সবটাই দেখালাম, কেমন কি ফিচার্স, কেমন কোয়ালিটির গাড়ি এবং গাইস কেমন কি ব্যাটারি আপনারা সেট করতে পারবেন, সবটাই দেখালাম। তো গাইস এবার আসবো আপনার প্রাইসটা কত পড়বে। যদি আপনারা 48-60 ভোল্টের যেহেতু কন্ট্রোলার লাগানো আছে, যদি আপনারা লেড অ্যাসিড ব্যাটারি যদি 28 অ্যাম্পিয়ারের 12 ভোল্টের ব্যাটারি নেন, 4টে ব্যাটারি অর্থাৎ 48 ভোল্টের উপরে নেন, তাহলে কিন্তু আপনার প্রাইস চলে আসবে 49,000 টাকা। এবার গাইস আসি 5টা ব্যাটারি, যদি 28 অ্যাম্পিয়ারের 12 ভোল্টের 5টা ব্যাটারি অর্থাৎ 60 ভোল্টের উপরে নেন, তাহলে কিন্তু আপনার প্রাইস চলে আসবে 55,000 টাকা। এবার গাইস আসি আপনার 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি, যদি গ্রাফাইন ব্যাটারি নেন, 4টে ব্যাটারির উপরে আপনার প্রাইস চলে আসবে কিন্তু 54,000 টাকা। এবং গাইস আপনি যদি 60 ভোল্টের উপরে নেন অর্থাৎ 5টা ব্যাটারি 12 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি নেন, তাহলে কিন্তু আপনার প্রাইস চলে আসবে 58,000 টাকা। তো এটা ছিল গাইস প্রাইস। এবার গাইস যারা লিথিয়াম ব্যাটারি লাগাবেন, লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেট ব্যাটারি লাগাবেন, আপনার মাইলেজ অনুযায়ী আপনার অ্যাম্পিয়ার সেট হবে, সেই অনুযায়ী কিন্তু ব্যাটারি গাড়ির রেট আসবে। যদি আমি সাপোজ ধরি 32 বা 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি যদি ধরি 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ারের যদি লিথিয়াম আয়ন ব্যাটারি লাগান, তাহলে কিন্তু এই গাড়ির রেট প্রায় 70-এর কাছাকাছি আপনার প্রাইস চলে আসবে। তখন কিন্তু গাইস আপনি মাইলেজ পেয়ে যাবেন 120-30 কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন। যদি কেউ লিথিয়াম ফসফেট ব্যাটারি লাগান, লিথিয়াম আয়নের থেকে কিন্তু লিথিয়াম ফসফেট ব্যাটারির প্রাইসটা একটু বেশি, সেই কারণে কিন্তু লিথিয়াম যদি ফসফেট ব্যাটারি কেউ লাগায় 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ারের যদি কেউ ব্যাটারি লাগায়, সে জায়গায় গাইস 73 থেকে 74 হাজার টাকা প্রাইস চলে আসবে এবং সঙ্গে কিন্তু 5 অ্যাম্পিয়ারের চার্জার পাবেন। এবং যদি কেউ লেড অ্যাসিড ব্যাটারি লাগায়, সে জায়গায় কিন্তু আপনারা 4 অ্যাম্পিয়ারের চার্জার পেয়ে যাবেন। অনেক শোরুমে কিন্তু 3 অ্যাম্পিয়ারের চার্জার দেয়, কিন্তু আমরা সে জায়গায় 4 অ্যাম্পিয়ারের চার্জার, গ্রাফাইন চার্জার আমরা দিয়ে থাকি এই গাড়িতে, আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এটাই ছিল গাইস আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।